পুটির মা, ও পুটির মা, পুটির মা বাড়ি আছো? কি বলবো তোমায়, তারা বসি আগে একটু ভালো করে বসে নি। আরে পুটির মা, তুমি তো কালকে যাওনি পাড়ার গোল মিটিংয়ে। পাড়ার কেচ্ছা শুনলে তোমার কান পাতা দায় হয়ে যাবে গো। চ্যা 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 চ্যা, কি অবস্থা পাড়ার পুটির মা। আরে শোনো আগে আমার কথাটা। আরে ও পাড়ার হারান শম্ভুর বউয়ের সাথে ছি, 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 কি অবস্থা, কি কেচ্ছা কি কেচ্ছা মা গো মা। আরে কি করে জানলাম, ওদের বাড়ির কাজের মেয়েটাই তো আমাদের বাড়িতে কাজ করে, সেই তো এসে আমার বৌমাকে বললে। আর এই কথাটা শুনে গো, কাল তো তুমি যাওনি, সারাটা রাত আমার পেটের ভেতর গুগুর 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 করছে, যতক্ষণ না তোমাকে বলতে পারছি। আর আমার কর্তা বলছে কি হলো, ঘুমাচ্ছ না কেন? আমি তো বলতে পারছি না যে এইসব কথা তোমায় বলতে পারিনি। আরে ও পাড়া সুমনটা কি হয়েছে জানো, ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছিল। কালকে তো শুনলাম কি ঝগড়া কি ঝগড়া, মা গো মা, বউয়ের সাথে কি ঝগড়া। বউ বলেছে সরকারি চাকরি নেই, বউও নেই, বউ বাপের বাড়ি চলে যাবে। আরে আরেকটা কথা শোনো, চম্পার মেয়েটা কি করেছে জানো? আরে কলেজ যায় বলে নাকি, শহরে কলেজে যায়, ঘোড়ার ডিম কলেজে যায়। কলেজে যাওয়ার নাম করে ও পাড়ার একটা ছেলের সাথে নাকি কি ফষ্টি নষ্টি কি ফষ্টি নষ্টি, আর আমার ছেলে দেখে এসেছে। কি বলবো তোমাকে আমি পুটির মা, পাড়াটা একেবারে ছ্যা ছ্যা হয়ে গেছে, যাচ্ছে তাই হয়ে গেছে। আরে বাবা কি করব দেখো, আমাদের কি আছে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় ততই আনন্দ। আমাদের কি গো, আমরা নেহাত পাড়ার একটু ভালো চাই, সেই জন্যেই না আলোচনা করি। বলো আমার তোমার ছেলে মেয়েরা কি ভালো, বাবা মাকে জিজ্ঞেস না করে বাথরুম পর্যন্ত যায় না। আর এ পাড়া কি হলো গো এখন, ছি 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 ছি। না গো চা খাওয়ার সময় নেই, আমাকে আবার যেতে হবে ওই গোপীর বাড়ি। গোপীর বউও তো কালকে যায়নি, ওকেও তো জানাতে হবে। আমি এখনো হাঁড়ি চড়াইনি গো, সারা রাত পেটের ভেতর গুড়গুড় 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 করছে তোমাদেরকে জানানোর জন্যে। ওই গোপীর বউকে জানাবো, তারপর আমি গিয়ে হাঁড়ি চড়াবো। আমি উঠি বুঝলে, আবার গোপীর বাড়ি যেতে হবে একবার, রান্না পরে হবে। এইসব কথাগুলো না বললে হয় বলো, কি পাড়ার অবস্থায়, ছে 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 ছে, ইস।